চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি একটা কারি রান্না করব। আশা রাখি আপনারা সবাই আমার সঙ্গে থেকে পুরো রান্নাটা দেখবেন, ভালো লাগবে। তো আজ আমি রান্না করব ব্রিগেড মাছ। তো এই তো মাছ, এটা আগে থেকে কাটা ছিল, ফ্রিজে ছিল, সেখান থেকে নিয়েছি। আর এখানে আমি পটল আর ফুলকপি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন রান্না শুরু করব। তো চুলায় কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো একটা তেজপাতা, দু টুকরো করে কেটে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি দুটো দারুচিনির টুকরো এবং দুটো সাদা এলাচ। তারপরে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব অল্প কিছু জিরা। তো এক আপু বলেছিল যে মাছে যে মশলা দেয় সেটা তো কখনো জানে না, এক আপু বলেছিল। তো এখানে আমি সব ধরনের মশলা পানি দিয়ে আগে থেকে ভিজে রেখেছিলাম, সেই মশলা দিয়ে দিলাম। এখানে ধনিয়া, মরিচ, হলুদ, রাঁধুনি, আদার পেস্ট আছে, রসুনের পেস্ট আছে এবং পেঁয়াজের পাউডার আছে। আমি পেঁয়াজের পাউডার কীভাবে করতে হয় এর একটা ভিডিও আমি দিয়েছি। তো সেই পেঁয়াজের পাউডার আমি দিয়েছি, পেস্ট দেই নাই। লবণ দিলাম এক চা চামচ, লাগলে আবার দেব। তো ভালো করে মশলাটা কষিয়ে আমি মাছ দিয়ে দেব এবং মাছ দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এক আপু বলেছিল মাছে যে মশলা দেয় সেটা তো জানি না কখনো। তো আমরা বড় মাছে মশলা দেই, দারুচিনি, এলাচ, জিরা এগুলো দেই, কারণ বড় মাছের একটা গন্ধ থাকে, যেটা দেখা যায় যে মাংসে যে মশলা দেয় সে মশলা দিতে হয়। তো এই মাছটা বেশ বড় ছিল, ব্রিগেড মাছ, তো ওটার ভিডিও করা হয় না, সেজন্য দেখাতে পারলাম না। তো ছোটো মাছে আমরা মশলা দেই না, ছোটো মাছে মশলা দেয় না, কিন্তু বড় মাছে দিতে হয় কিছু কিছু বড় মাছে। তো আপনারা কারা কারা মাছে মশলা দেন সেটা বলবেন, জানাবেন। তো মাছটা ভালো করে কষিয়ে নেব। আবার একটু পানি দিলাম ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। তো যারা কষ্ট করে আমার এই ভিডিওটা দেখছেন ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমার অনেক ভালোবাসা। যারা পেজ থেকে দেখছেন, ফলো দিয়েছেন, তাদের অনেক ধন্যবাদ, এবং যারা দেন নাই তাদের রিকোয়েস্ট করছি আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন।
আর যারা ইউটিউব দেখে দেখছেন তাদেরও বলছি, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। এখন আমার মাছটা উঠিয়ে নেব, কষানো হয়ে গেছে। তো ফেসবুক ভাইয়া আপুদের কাছে রিকোয়েস্ট, আমি আমার ইউটিউবের এই চ্যানেলটা লিঙ্কটা আমি দিয়েছি, পিন করে দিয়েছি। তো আপনাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট থাকবে আমার ইউটিউব চ্যানেলটা, ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিও দেখে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। এটা আপনাদের সবার কাছে আমার অনেক অনেক রিকোয়েস্ট। তো আমি সবজিটা আমি ভালো করে কষিয়ে নেব। এখন শীতের দিনে অ্যাভেলেবল সবজি উঠবে, শীতের সময় আমরা চেষ্টা করব সব ধরনের সবজি কিনা খাওয়ার জন্য, কারণ শীত চলে গেলে আর এরকম সবজি পাওয়া যাবে না। তো এখন দিয়ে দেব আমি কাঁচামরিচ, আর সাথে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ। ভালো করে কষিয়ে নেব। তো কষানো সব তরকারি আসলে ভালো করে কষিয়ে নিতে হয়, ভালো করে না কষালে তরকারির পারফেক্ট টেস্টটা আসে না। তো ভিডিওটি কেমন হলো, আমার রান্নাটা কেমন হলো সবাই জানাবেন, এবং পুরো ভিডিওটা দেখবেন, দেখে তারপরে লাইক কমেন্ট করবেন। তো আমি আমার সবজি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো আমি ফুটে ওঠা পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ভিডিওর ভিতরে আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি এই তো এখন আমি মাছ দিয়ে দেব, দিয়ে ভালোভাবে আমি সবজির সাথে আমি মাছটা ভালো করে মিশিয়ে দেব। তো এখন আমি তরকারিটা আমি ঢেকে দেব না, পুরা কুক হবে এভাবেই ঢাকনা ছাড়া, কারণ এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলে ফুলকপিটা ওভার কুক হয়ে যাবে, গলে যাবে, নরম হয়ে যাবে, তখন ফুলকপির আসল স্বাদটা পাওয়া যাবে না, টেস্টটা পাওয়া যাবে না। আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে পুষ্টিমানটা চলে যায়। যত ঢাকনা খালি রেখে তরকারিটা রান্না করবেন তত হচ্ছে তরকারির সবজির পুষ্টিমান ঠিক থাকবে। তো তরকারিটা আমার প্রায় হয়ে আসছে শেষের দিকে, এই তো হয়ে গেছে তরকারিটা। আমি চুলাটা অফ করে দিয়েছি, এখন সার্ভ করে নেব।
তো এই তো আমার তরকারি ফাইনাল লুক। তো কেমন হয়েছে বলবেন। ভালো দেখবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল এবং আমার জন্য দোয়া করবেন।